শুভ দুপুর বন্ধুরা, আজকের ভিডিওটা দুপুরবেলা থেকে শুরু করলাম, কারণ আজকে মনটা একদম ভালো নেই। তো কেন ভালো নেই অবশ্যই তোমার থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। এই যে দেখো এখানে রান্নাবান্নার মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে গিয়ে সব মিক্স করা একটা তরকারি, হুম আর এই যে দেখো আছে গিয়ে আলুর পাঁপড়, ওই যে বাড়িতে করেছিলাম তো আলুর চিপসগুলো, সেগুলোই ভেজেছি। আর এখানে আছে গিয়ে ডাল, হুম নিরামিষের মধ্যে এই হলো গিয়ে মেনু। আর এখানে আছে গিয়ে দেখতে পাচ্ছ আচার, একটা আমের আচার নিয়েছি। আচার খেতে নিরামিষে আমি খুব ভালোবাসি। আর আছে গিয়ে টক দই, ঠিক আছে। তো চলো আজকের এই হলো গিয়ে মেনু। সব মিক্স করা ঘের তরকারি আমার বর খেতে ভীষণ ভালোবাসে।
দেখো বাইরের ওয়েদারটা দেখো, কি কালো একটা মেঘ করেছে, দেখো চারিদিকে মেঘ অন্ধকার করে এসছে, মানে বৃষ্টিটা হবে, জোরদার বৃষ্টি একটা হবে। আর এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো নতুন ফুলের গাছটাতে ফুল ফুটেছিল আজকে। হুম আর এই যে দেখো এই গাছটা নতুন এনে লাগিয়েছি। এই গাছটা হলো গিয়ে কি যেন বেলি ফুল, এটাতেও একটা ফুল ফুটেছিল, কুড়ি ছিলই। আর এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছটা হলো গিয়ে কি যেন কামিনী ফুল। আর এই যে গাছের অবস্থা, তুলসীর গাছগুলো লাগিয়েছিলাম, লেগে গেছে, একটা জায়ের বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম। এই হলো বাইরের অবস্থা। এই যে মুখ চোখের অবস্থা দেখো, খেয়ে দিয়ে হুম আজকে মনটা ভালো নেই, পরে বলছি। খেয়ে দিয়ে মুখ চোখ ধুয়ে এখন সোজা উপরে আসলাম, দেখি তো মেঘটা কেমন মানে কেমন করেছে, আকাশের কি অবস্থা দেখছি, বাপরে জোরদার মেঘ। চলো ঘরে যাই। দেখো বন্ধুরা কি অঝরে বৃষ্টি পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? কিছুক্ষণ আগে মেঘটা দেখালাম, এখন দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি। এই বৃষ্টিটা দেখে না ভীষণ ভয় লাগছে, এই জলগুলো দেখেও ভয় লাগছে এখন, জানো তো। বন্ধুরা দেখো বাড়ির চারিদিকে চারিদিকে দেখো বন্যা, শুধুমাত্র বন্যা। হ্যাঁ দেখো চারিদিকে জল হয়ে গেছে, বুঝছো?
তো বন্ধুরা শুভ রথযাত্রা, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর আমিও রথযাত্রার উপোস করেছি। উপোস বলতে নিরামিষ, হুম নিরামিষ মানে আজকে শুধুমাত্র ভাত খাবো না, তো নিরামিষের মধ্যে যা খাওয়ার মানে মুড়ি চিড়া তারপরে সবজি টবজি সব খাবো, মানে তরি তরকারি সব খাবো, শুধুমাত্র ভাতটা খাবো না। তো যার জন্য দেখো আমার মাথায় হ্যাঁ সিঁদুর, তো সেই পুজো করার সিঁদুরগুলো। তো যাই হোক বন্ধুরা,
গতকালকে ভিডিওটা বিশ্বাস করো মানে এত খারাপ লাগছিল করতে, বিশ্বাস করো মনটা শুধুমাত্র হ্যাঁ মানে হইচই, মানে ভিতরে একটা উথাল পাথাল হচ্ছিল। কেন জানো? কারণ চোখের সামনে হ্যাঁ এত বড় একটা অঘটন, অঘটন মানে চোখের সামনে দেখছি মানুষগুলো মরছে, অথচ কেউ কিচ্ছু করতে পারছে না বন্ধুরা, তাই না? তো চোখের সামনে একই পরিবারের সাতটা মানুষ জলে ভেসে গেল। তাদের এই কাণ্ডটা মানে মোবাইল খুললেই শুধু এই ব্যাপারটা সবার সামনে আসছে, আর আমার ঠিক সেইভাবেই মোবাইল খুললেই শুধু এই ব্যাপারটা, শুধু এই ব্যাপারটা যে ওই waterfall, waterfall মানে জলপ্রপাতের জন্য এত বড় যে ক্ষতি, হ্যাঁ মানে এই কথাটা ভাবলেই যেন গোটা গা শিউরে উঠছে, তাই না? দেখো একটা এমন একটা মর্মান্তিক ঘটনা সারা জীবন কিন্তু আমাদের মনে থাকবে প্রত্যেকের। আর আমি মনে করি যে ওনারাও একটু বেশি বাড়াবাড়ি করেছে, কারণ দেখো এখন আমরা সবাই জানি যে সিকিমে কিন্তু প্রচুর মানে জল, হুম বন্যা ওখানে হয়ে গেছে, আর বৃষ্টি, এখন এই বৃষ্টির দিনে এই পাহাড়ি এলাকায় না যাওয়াই কিন্তু ভালো, আমরা কিন্তু সবাই জানি, তাই না? তো আমাদেরকে কিন্তু আমাদের মানে জীবনটাকে নিয়ে সাবধানে থাকা উচিত। আমাদের জীবনটা কিন্তু আমাদের কাছে খেলনা নয়, তাই না? যে একবার কোনো কারণে চলে গেলাম, মানে জীবনটা চলে গেল বা আমার দমটা চলে গেল, আবার আমি ফিরিয়ে পাবো না। একবার যদি চলে যায় তাহলে কিন্তু আমরা কোনো দিন সেটাকে আর ফিরিয়ে আনতে পারবো না। সুতরাং আমার জীবনটা আমার কাছে কতটা প্রিয় এটা কিন্তু প্রত্যেকটা মানুষের বোঝা উচিত, তাই না? মানে মানে এই ঘটনাটা ভাবলেও কতটা কষ্ট লাগছে, কতটা। আর তোমরা সবাই দেখেছো যে কিভাবে মানে ওই পরিবারটা একদম চোখের সামনে ওরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে নিজের জীবনটাকে বাঁচানোর জন্য, চিৎকার করে যাচ্ছে, সবার কাছে সাহায্য চাইছে, কিন্তু কেউ সাহায্য করতে চাইলেও সাহায্য করতে পারছে না বন্ধুরা। সবাই দেখছি সাইডে মানে গাছের ডাল, কারো কাছে তো দড়ি টড়ি নেই, তো গাছের ডাল দেখছি ভাঙাভাঙি করছে, সেটা দিয়ে হয়তো টানার ব্যবস্থা করবে, কিন্তু এতটাই জলের যে বেগ বেড়ে যাচ্ছে, আর যেহেতু পাহাড় থেকে নদীর সৃষ্টি, তো মানে যত সময় যাচ্ছে তত কিন্তু জলের বেগটা বাড়ছে, আর নদীতে কিন্তু জলের পরিমাণটাও বাড়ছে, যার জন্য মানে বাঁচাতে চাইলেও কেউ আর বাঁচাতে পারছে না বন্ধুরা। মানে বিশেষ করে ওই বাচ্চাটিকে দেখে এত কষ্ট লাগছিল। আর ওরা নাকি ওখানে ঘুরতে এসেছিলো, বিয়ে বাড়ি এসেছিলো, তো সেখান থেকে নাকি ওরা ঘুরতে গেছিলো, আর যেখানে মানে নদীটা ঠিক সেখানে গিয়ে তারা ওই সেলফি সেলফি তুলছিল নাকি, যেটা আমি শুনতে পেলাম, ঠিক আছে, সেলফি তুলছে। তো সেখানে হঠাৎ করে নাকি এই বন্যার সৃষ্টি, হঠাৎ করে জলপ্রপাত, মানে এমনটা হবে তারা কিন্তু স্বপ্নেও ভাবেনি। আমরা যখন ঘুরতে যাই বন্ধুরা, ভাবি না যে পরিবারের সাথে সময় কাটাবো, একটু পরিবারকে সময় দিব, কিন্তু দেখো কে জানে যে আমাদের কপালে বা আমাদের ভাগ্যে কখন কি আছে। ওরা গেল আনন্দ করতে, মজা করতে গেছিলো, আজকে দেখো সেই পুরো ফ্যামিলি একসাথে পৃথিবী থেকে হুম সারা জীবনের মতো চলে গেল।
মানে একটা মর্মাহত, একটা মর্মান্তিক ঘটনা আমাদের চোখের সামনে। আর এই মোবাইলটা মানে খুললেই, মোবাইল খুললেই যে এই ঘটনাটা সামনে আসছে না, তো বিশ্বাস করো আর ব্লগ করতে ইচ্ছা করছে না, কিছু বলতে ইচ্ছা করছে না, কিছু বলতে পারছি না। মানে এমন একটা ঘটনা যেটার জন্য মানে পুরো মাথাটা আমার না, আমি আমার বরকে বলছি কি ব্যাপার গো, আমার মাথাটা মানে জানি না আজে বাজে আমার খালি মানে মাথার মধ্যে ঘুরছে। আর জানো কালকে ঘুমিয়েছি রাত্রেবেলা, তো রাত্রেবেলাও ঘুমিয়ে ঘুমিয়ে আমি এই ধরনেরই স্বপ্ন দেখেছি। মানে যেহেতু মাথায় আমার ওটাই চলছে যে বাপরে এভাবে চলে গেল, বাপরে মানুষের জীবনের কোনো দাম নেই, কখন কার কি হবে, তো এটাই আমার মাথার মধ্যে ঘুরছে। আর যার জন্য রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে আমি আবল তাবল বলছি। আমার বর বলছিল সকালে তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে মানে নিজে নিজে বলছিলা। আমি বুঝতে পেরেছি যে নিশ্চয়ই আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছি, এখন আমার মনে নেই, কিন্তু আমি হুম ওগুলোই হয়তো বলা বলি করছিলাম। দেখো ঘেমে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, মানে এই ঘটনাটা থেকে অনেক কিছু আমাদের শেখার আছে যে বৃষ্টির দিনে বিশেষ করে কেউ, অনুরোধ করছি সবার কাছে, কেউ জীবনটাকে নিয়ে ছেলে খেলা করবে না, কেউ যাবে না পাহাড়ি এলাকায়। হ্যাঁ যাও না ঘুরতে, যাও না, মানে যখন খরা দিন তখন যাও ঘুরতে, বৃষ্টির দিনে এই পাহাড়ি এলাকায় না যাওয়াই ভালো। আমি শুনেছি নাকি বৃষ্টির সময় সমুদ্রে যাওয়া ভালো, আর খরার সময় নাকি পাহাড়ে যাওয়া ভালো, এটা আমি শুনেছি। তবুও বলবো নিজের জীবন সবসময় ভেবেচিন্তে কাজ করবে, সাবধানতা অবলম্বন করবে, যাতে আমাদের হ্যাঁ মানে দেখো কখনো হঠাৎ করে কোনো একটা বিপদ আসলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা জেনে শুনে যদি ওই বিপদের মধ্যে ঝাঁপ মারি না, সেটা কিন্তু একটা আলাদা ব্যাপার, নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শ্যুট করে নিই, এই জাস্ট তোমাদের সাথে একটু আলোচনা করলাম। আর ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর যেন বলে না হাজার শত্রু থাকলেও এরকম দিন যেন কারো না আসে, এভাবে কেউ যেন চোখের সামনে মানে এতটা মানে ভয়াবহ মৃত্যু কারো যেন না হয়। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ যারা আমার চ্যানেলটি দেখছো, আমি জানি সবাই জানো এই ঘটনাটা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলবে। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। ইস, ভাবলে মানে গাটা পুরো শিউরে উঠছে। ইস, কী ঘটনা, কী ঘটনা বলো, এমন একটা ঘটনা যে অনেক, আমি জানি এবার বেশি আমাদের মানে মৃত্যুর সংখ্যাটা এবার বেশি। দেখো এই কিছুদিন আগে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, তারপরে এই জলের মধ্যে অনেক জায়গা অনেক কিছু হয়েছে। এটা তো শুধু বেশি মানে যেহেতু পরিবারের সব কটা মানুষ একসাথে মৃত্যুর মুখে, যার জন্য এটা কিন্তু বেশি হাইলাইট হয়েছে। আদারওয়াইজ আরও অনেক ঘটনা এমনি ঘটেছে বন্ধুরা। তো প্লিজ সবাই সাবধানে থেকো। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।